1 2 3 fashion show করে আসো।
Bye.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ব্লগে। আজ তুবার স্কুলে non uniform day, spotty dress পরতে বলেছে। সো ওকে মিকি মাউসের স্পটি ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর তাবিদ, এই যে সবাইকে হ্যালো বলে দাও। Don't fight, don't fight. এই যে দেখো, হ্যালো বলে দাও।
আমার পকেট আছে তো।
হ্যাঁ বলো আসসালামু আলাইকুম।
No, No, me.
ওকে চলো আমরা বের হই। Let's get started. Go মামি, গো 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 গো। বৃষ্টি হচ্ছে মা, যাও যাও যাও।
No, yes, no.
Rain rain go away, come again another day.
No, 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 no.
Little Tabid wants to play. চলো। Rain rain go away. সে বাগিতে বসে ঘুরে, তাকে বেলটা পরাই নাই তাড়াহুড়ার ঠেলায়। এ হচ্ছে গিয়ে my life my rule. বাসা ভর্তি বাচ্চাদের খেলনা। তুবার ফার্স্ট জন্মদিনের গিফটগুলো অনেকগুলো এখন আনপ্যাক করা হয় নাই, সেগুলো স্টোর রুমে কিন্তু মানে থেকে থেকে কিন্তু আছে না, একটু স্যাঁতসেঁতে হয়ে যায়। তো যাই হোক, তারপরও বাচ্চাদের কিছু খেলনা যেগুলো আমার মনে হয় যে ওরা এনজয় করে, এগুলো আসলে তার গিফট পাওয়া যায় না, এগুলো নিজেকেই কিনতে হয়। তার মধ্যে হচ্ছে গিয়ে এই জিনিসটা, মানে বাচ্চারা কিন্তু কোনো কিছুর উপরে দাঁড়িয়ে হাঁটতে পছন্দ করে। হ্যাঁ, আমরাও ছোটবেলায় কিন্তু এই যে বালিশ টালিশ দিয়ে হেঁটেছি। সো আমি একটু রিসার্চ করে দেখলাম তুবা তাবিদকে কি নিয়ে বিজি রাখা যায়। তো দেখলাম যে এখানে যে এইগুলো আমি কিনেছি, এগুলার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চারা একটু হাঁটতে পছন্দ করে। সো আমি আজকে এগুলো আসছে অনেক দিন পর, তেমুতে অর্ডার দেওয়ার পর অনেক দিন পর আসছে। আর তারপরে এলো, আমার তো আসলে অত তাড়াহুড়া ছিল না। তো এখন আমি এগুলো একটু সেট করতে হবে যাতে স্লিপ না কাটে, তাই এখানে ব্ল্যাক কালারের এইগুলা দিয়ে দিচ্ছি যাতে স্লিপ না কাটে, এই যে এক্সট্রা। তো বাচ্চারা তো স্কুল নার্সারিতে গেল, ঠান্ডা ভালো, বৃষ্টি পড়ছে, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে। আর ক্লিনার আসছে, ক্লিনার ক্লিন করছে। তো ক্লিনারের সাথে নিজেরও কিছু কাজ থাকে, সেগুলোও করে নিচ্ছে। এইটা একটা মজার জিনিস, এটা দিয়ে তুবা তাবিদ এখানে ড্র করতে পারবে। এটা আমি দেয়ালে দিয়ে দিয়েছি, ম্যাগনেটিক, হাত দিয়ে মোছা যায়। তো দুই পোলাপাইনের জন্য কত কিছু যে আমি করি। এই যে এখন ওদেরকে এই রুমে আমি আনি নাই আসলে, কারণ আনলে সবকিছু নষ্ট করবে। সো সবকিছু সেট আপ করে ওদেরকে ডাকতে চেয়েছিলাম। তো এটা হচ্ছে কি ওদের মোটামুটি প্লেজন, আঁকা আঁকি করতে পারবে, এখানে প্লে করতে পারবে। ইয়া, ওকে মা, তাবিদকে আমি কিন্তু বলি নাই হ্যাঁ এটা কিভাবে খেলতে হবে, ও নিজে এক্সপ্লোর করে নিচ্ছে। এটা খেলার নিয়ম এরকমই, এগুলোর উপরে পা দিয়ে দিয়ে Activities করা, এভাবে শেখা, আস্তে আস্তে শিখবে।
Blue.
তোমাদের জন্য একটা জিনিস কিনেছি, তুমি দেখবে, দাঁড়াও ওয়েট করো। কেমন তাবিদ, এটা সুন্দর, ভালো লাগছে?
Yay! I think I died. I lollipop.
Yeah.
Ma!
You can do it, Tuba.
Ma!
Yeah.
Wait, I just fix it.
Yes, fix করো একা একা।
Me too.
তুমিও করতে চাও?
I lollipop. Where's my lollipop?
ওখানে আছে, আন্টি দিয়েছে তোমাদেরকে।
Where's your love? Asia. Wait, I'm gonna do it. <laughs> Me too.
Mithu,
I got blue color. Oh.
তুমি তো এটা বাবার উল্টিয়ে ফেলছো মা।
I got blue color. Wait, Tabby.
আমার মনে হয় কি, be careful.
I'm going to. I did it. Hey, motor.
Good job Tuba Tabid, well done.
Yay! I'm going to jump.
করো, জাম্প করো, করো, jump করো।
I jump.
Tabid,
I yellow.
ready, 1 2 3 jump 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 jump.
I yellow. Yeah!
Good job Tabid.
Yeah!
ইয়ে
Where's mine? Oh.
Tuba ভালো লেগেছে?
I blue color.
করো করো করো, জাম্প করো।
Wait, Tabby, stand up here. No, not like that. Nuh-uh. Let's do like this. Ready, steady, go. Jump. Ready, steady, wait.
Good job. এই যে আস্তে আস্তে হচ্ছে, দেখছো এখন পায়ের সাথে উঠে আসে না, এই তো একা একাই পারবা।
I do green. Wait, Itchy leg.
Nursery থেকে স্কুল থেকে আসার পর থেকে ইংলিশটা বেশি চলে তাদের, তখন আর বাংলা বলে না। জি মা, জি আম্মু,
তুমি কি করছো?
Thank you মা বাংলা বলার জন্য। আমি আজকে রান্না করব স্পিনাচ। সো স্পিনাচ, ও আচ্ছা, এই যে স্পিনাচটা আমি রান্না করব, তো এই জন্য চিংড়ি দিয়ে আলু দিয়ে রান্না করব। আমি আলুটা কেটে ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি, আর তার সাথে চিংড়ি মাছও কেটে রেখেছি। এখন তেলটা গরম হয়ে গিয়েছে। তেলটা এখন একটু লবণ দিতে হবে, তা না হলে একদম ছুটে ছুটে আসবে। সো একটু লবণ দিয়ে নিই, একটু করে লবণ দিয়ে নিয়েছিলাম। হোপসো এখন আর একদম ছুটে আসবে না মুখের মধ্যে। হলুদ মরিচ লবণ দিয়ে একটু ভেজে নেব। এখানে পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি, পেঁয়াজ আর রসুনও দিয়ে নিচ্ছি। আমার ইচ্ছে করছিল একটু শুকনো মরিচ দিতে, বাট দিব না, থাক। শুকনো মরিচ দিলে যেহেতু গ্যাস্ট্রিকের ব্যথাই হয়, একটা সুন্দর টেস্ট পাওয়া যায়, বাট না, it's okay, অ্যাভয়েডই করলাম শুকনো মরিচটা। বেশি একটা ভাজতে হবে না। তো আমি এখন এখানে আলু দিয়ে দিচ্ছি। আর তোমরা নিশ্চয়ই হয়তো বা ব্যাকগ্রাউন্ডে আওয়াজ শুনতে পাচ্ছ তুবা তাবিদের, ওদের তো মাশাআল্লাহ 6 ঘন্টা স্কুলে নার্সারিতে খেলেও তাদের এনার্জি মাশাআল্লাহ। সন্ধ্যার পরে তো আরো দ্বিগুণে বেড়ে যায়, স্পেশালি রাত 9টা 10টার দিকে আরো বেশি বেড়ে যায় এদের এনার্জি। গোসল করাই দিত আমি এদেরকে রাতে, তখন তো আরো সেই লাফানি হয় ওদের। যাই হোক, এখন ফার্স্টে আলুটা ভেজে নিব একটু করে, তারপরে স্পিনাচ দিয়ে নিব, একটু হলুদ দিয়ে নিব এখন, হলুদ আর মরিচ। মোটামুটি একটু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি স্পিনাচ দিয়ে দেব। তো কমে যাবে একটু পরে, একটু হালকা করে ঢেকে রাখবো, তাহলে এটা কমেও যাবে, রান্না করতে ইজি হবে।
আমি এখানে ল্যাম্ব রান্না করছি, ল্যাম্ব এয়ার ফ্রায়ারে হয়ে যাচ্ছে ইজি পিজি। আর এখানে শাকটাও হয়ে যাচ্ছে। স্পিনাচ রান্না করা ডান। বেসিক কিছু রান্নাবান্না করলাম, বেসিক একটু ঘর গুছালাম। এই যে দেখো, এই যে এখানে ক্লক ক্লিপ রাখার জন্য আর কি, পাঁচ ক্লিপ রাখার জন্য জিনিসগুলো এখানে সেট করলাম। পাঁচ ক্লিপ সময় আমি খুঁজে পাই না, তাই এই জন্য এটা সেট করলাম। এখানে দুইটা সেট করলাম। তারপরে একটু বাসা টাসা গুছালাম। আর রান্না বান্না যেটা মিনিমাম করার সেটা তো করতেই হয়। আলহামদুলিল্লাহ ঘুমাতে যাই, রাত হলেই ভয় লাগে, সারা রাত বাচ্চাদেরকে নিয়েই থাকতে হয়। চোখটা যখন একটু ঘুমটা লেগে আসে, একটু গভীর হয়ে আসে, তখনই আমার তুবা তাবিদ কান্না শুরু করে। এখন আমার ঘুমাইতেও ভয় লাগে। আমার রাত হলে, যত রাত হয় আমার মনে হয় কি এই তো একটু পর শুরু হবে, এই তো একটু পর শুরু হবে। আর জাস্ট যখন একটু গভীর ঘুমটা লেগে আসে তখন যদি ঘুমটা ভেঙে যায়, টানা কয়েক বছর হচ্ছে তো, বারবার তো আমি এক ঘুমের কথাই বলি, সবাই তো আমাকে নিয়ে হাসাহাসি করতে পারে। যাই হোক, তো এরকম একটা মানে মানসিক রোগের মতো হয়ে যাচ্ছে আমার। আগামীকালকে একটা জায়গায় যাব, আকিব সামাদের বাসায় যাব ইনশাল্লাহ। গেলে তো তোমরা দেখতেই পাবে। তারেক ওর শনিবার, তারপরও ওর কিছু বিজনেসের কাজে বিজি থাকবে, আর হয়তো বা আমাদেরকে ড্রপ করবে আকিব সামান তার বাসায়। আজ তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।